উপস্থিত আছেন দক্ষিণ বাংলার জনমানুষের প্রিয় নেতা, খুলনা পাঁচ আসন থেকে নির্বাচিত জাতীয় সংসদের মাননীয় সাবেক সংসদ সদস্য, বাংলাদেশের জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সহ অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ, বিভিন্ন জেলা থেকে আগত নেতৃবৃন্দ, কয়রা উপজেলার নেতৃবৃন্দ, ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা দায়িত্ব নিয়োজিত সদস্য বৃন্দ, আমার হৃদয়ের সাথে সম্পৃক্ত কয়রাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অমুসলিম ভাইদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। সংগ্রামী ভাই সব, আমি আপনাদের কাছে বলতে চাই, আপনারা আজকে এই জন্য বাংলাদেশের জামাত ইসলামীর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করছি। আজকের এই কয়রার উপজেলার সাতটি ইউনিয়ন থেকে দলমত নির্বিশেষে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আপনারা এই কলেজ বাজারে এসে সম্মেলন সফল।
তাকবীর, নারায়ে তাকবীর। আমিরে জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগত। বাংলাদেশ, বাংলাদেশ।